ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে তরঙ্গ চলতেছে, ঢেউ। আমি তো বলি কি যে আমাদের ব্রেইনটা হচ্ছে একটা সমুদ্রের মতো। সমুদ্রের কথা শুনলে প্রথম মাথায় কি আসে? ঢেউ, অ্যাবসলিউটলি ঢেউ। প্রত্যেক মুহূর্তে ব্রেইনের মধ্যে ঢেউ চলতেছে। অনেক স্টুডেন্ট যে অল্প পড়ে ভালো করে, সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করব। এবং হাফেজ যে হয় মানুষ, অল্প ব্রেইন, মাথায় কিছু থাকে না, কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে। আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন, ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি হয়, ওই তরঙ্গটা তৈরি হয়, যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়া লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয়। প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েভ আছে, মোটা দাগে পাঁচটা ওয়েভ। এই পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েভ আছে সবচাইতে স্টুডেন্টদের জন্য প্রয়োজনীয় ওয়েভ। এবং যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান, সে চিন্তা করতেছে ওই ওয়েভটা যদি আমি তৈরি করতে পারি ব্রেইনে, আর তারপরে যদি আমি পড়ি, এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে। এইটা তৈরি করার দুইটা বুদ্ধি। একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি করা যায়, যেটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা, এটা ফাস্ট হবে। আরেকটা আছে আর্টিফিশিয়ালি। আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি করতে পারবো। বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েভটার নাম কি, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট তাই তো আসার কথা যে ওই ওয়েভটার নাম কি, যে সবচেয়ে দামি ওয়েভ যেটা, যেটা আমাদের দরকার, ওই ওয়েভটা আসলে তৈরি হয় কিভাবে, আর ওই ওয়েভটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ, আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে, তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে। একটা জিনিস। এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং ঘড়িও আছে, আমি কিন্তু ধরবো র্যান্ডম। এবং ধরার ক্ষেত্রে আমি একটা ক্লু দেই। ব্রেইনের প্রথম পরীক্ষার জন্য আমরা বলছিলাম ইসিজি না ইইজি? অ্যাবসলিউটলি ইইজি, ঠিক না? ইইজি। ব্রেইনের মধ্যে ওয়েভ কটা? পাঁচটা। সবচেয়ে ভালো আছে একটা ওয়েভ, যেই ওয়েভটা থাকলে পরে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে। এই ওয়েভটা ইংরেজির প্রথম বর্ণের নাম কি? এ দিয়ে শুরু, আলফা ওয়েভ। কি নাম? Alpha wave. এবং আলফা ওয়েভ এইটা যখন ব্রেইনে তৈরি হয়, প্রতি মুহূর্তে আটটা থেকে বারোটা, প্রতি সেকেন্ডে আটটা থেকে বারোটা ঢেউ চলে। কয়টা? আটটা থেকে বারোটা। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া ব্রেইনের মধ্যে যদি জলোচ্ছ্বাস হয়, যে খুব ঢেউ বাড়তেছে, তাইলে কি হবে? তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা ওয়েভ। কি নাম? Gamma wave. ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেইনে চল্লিশটারও বেশি, ষাটটা পর্যন্ত ঢেউ উঠতে পারে। বেশি ঢেউ উঠলে পরে ব্রেইনে যা রাখতেছি সব ভাষায় নিয়ে চলে যাবে, ব্রেইনে আর রিজার্ভ হবে না কিছু।
এই জন্য ব্রেইনে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে, আলফা ওয়েভ। এখন প্রশ্ন হলো, আলফা ওয়েভ ব্রেইনে ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং, কোনো মিছিল কিচ্ছু রাখতো না, কোনো কথা নাই, স্ট্রেট বেড, সোজা সোজি ঘুম, আর্লি উনি ঘুমাইতো। আমাদের ডক্টরদের মধ্যে অনেকের লাইফস্টাইল খুবই খারাপ, যত বড় অফিসার লাইফস্টাইল তত খারাপ। কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম, believe me. Late night program কিসের লেট নাইট? যা হবে আর্লি। এবং ঠিক এশার নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাআল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে, হাইপোথ্যালামাসের মধ্যে আছে, টিক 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 করে চলতেছে, ওর কোনো টাইম দেখা লাগে না, অটোমেটেড অ্যালার্ম সেট আপ করা আছে, অ্যালার্ম বাইরে থেকে ঘড়িতে দেওয়া লাগবে না। কেউ যদি এশার নামাজের পরে ইনশাআল্লাহ ঘুমায় যায়, ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না। ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায়, সকালে উঠলাম সাতটা, সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম। আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায়, সে উঠলো ভোর চারটায়, সেও সাত ঘন্টা। তো অনেকের মাথায় আসে যে সাত ঘন্টা ঘুমাইলে হয়েছে, কখন ঘুমাই ঘুমাই, টাইম তো সাত ঘন্টায় হয়েছে, ব্রেন বোধহয় ঠিকভাবেই কাজ করতেছে। নো, এটা ভয়ঙ্কর একটা মিস্টেক, ভয়ঙ্কর। ব্রেনটা রিচার্জ হওয়ার জন্য সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আল্লাহ দিছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে, নাম্বার ওয়ান ঘুম। এখন ঘুমের মধ্যে ব্রেনটা চার্জ হয়, কিন্তু চার্জিং এর সিস্টেমের মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগাই দিছে। ব্রেইনের মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে, সে চার্জিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে। মানে এটা কি একটু এক্সাম্পল দেই। ধরা যাক কেউ রাত ঠিক নয়টায় ঘুমাইছে, ব্রেন চার্জ শুরু হয়েছে, ওই সময় সে চার্জিং পয়েন্টের মধ্যে যে চার্জারটা লাগায় রাখছে সেইটার প্রতি মুহূর্তে চার্জিং ক্যাপাসিটি একশো ওয়াট। কত ওয়াট? একশো। এরকম করে সাত ঘন্টায় তাহলে কত ওয়াট চার্জ হবে? সাতশো। কেউ যখন রাত বারোটায় ঘুমাইতে গেছে, বারোটা থেকে তিনটা, এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে। কত? কত? তিনটার পর চারটা পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে। কত? চারটার পর ফজরের সময়, যে সময় শয়তান আসি কয় আরো ঘুমা, ওই সময় চার্জিং বিশ ওয়াট। কয় ওয়াট? বিশ ওয়াট। অনেক ছেলে মেয়ে আছে কয় আমি মাগরিব না, মাগরিবের সময় আমার দিন শুরু, ফজরের পরে আমার দিন হচ্ছে রাতের ঘুম শুরু। মানে রাতে সে ঘুমাইতে যায় ফজরের পরে, এবং সে বলে যে আমি আট নয় ঘন্টা ঘুমাই। আর্লি মর্নিং ফজরের নামাজের পরে ওই সময় চার্জ হচ্ছে দশ ওয়াট। কয় ওয়াট? দশ ওয়াটে সে যদি দশ ঘন্টা ঘুমায় চার্জ কত ওয়াট হবে? আর আর্লি এশার নামাজের পরে এক ঘন্টায় কত ওয়াট? একশো।
যে কাউকে যদি আমি বলি যে একশো টাকা একটা দিব আর একটা একশো টাকার ডলার দিব, কোনটা নিব? মূর্খ কবে ভাই আমার ডলার লাগবে, ঠিক না? তাহলে যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা রাতে আর্লি ঘুমাবে নাকি ফজরের সময় ঘুমাবে? আর্লি। আর্লি ঘুমাইলে কি ডলার পাবো না টাকা পাবো? একশো ওয়াট করে প্রতি মুহূর্তে চার্জিং হবে। এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসে যে ভাই এটা কিভাবে কাজ করে, কারণটা কি? আল্লাহ ওই যে ঘড়ি হাইপোথ্যালামাসের মধ্যে বসায় রাখছে, সেইখানে ঘুমের মধ্যে দুইটা ভাগ করছে। একটা হচ্ছে ডিপ স্লিপ, কি নাম? আরেকটা হচ্ছে বলা যেতে পারে হালকা স্লিপ। বুঝার জন্য কি স্লিপ? হালকা। তার মানে একটা হচ্ছে ওই যে চার্জিং এর জন্য আছে না, যে পাওয়ারফুল চার্জিং, খুব দ্রুত হয়, এইটা হচ্ছে ডিপ স্লিপ। কি স্লিপ? Deep sleep. আল্লাহ এমন মেকানিজম করছে, ডিপ স্লিপটা হবে রাত নয়টা দশটা থেকে শুরু করে ভোর তিনটা পর্যন্ত। কয়টা? রাত নয়টা দশটা থেকে ভোর তিনটা। এবং ইন্টারেস্টিং পয়েন্ট, আমরা যে ঘুমাই প্রত্যেকটা ঘুমের চক্র নব্বই মিনিট। ফুটবল ক্রিকেট যে আমরা খেলা দেখি, ফুটবলও দেখি, ফুটবল কতক্ষণ করে চলে একটা সেশন, একটা ম্যাচ কতক্ষণ? নব্বই মিনিট। এই নব্বই মিনিটের মধ্যে এইরকম একটা ম্যাচ হয়ে গেল, আমার ব্রেইনের মধ্যে একটা সাইকেল পূরণ হয়ে গেল। কয়টা সাইকেল? একটা। এবং প্রথম রাতে আমি যখন ঘুমাবো, প্রথম রাতে, তখন আমার ডিপ স্লিপটা বেশি হবে। কোন স্লিপ? ডিপ স্লিপ যখন বেশি হবে তখন মূলত আমার চার্জিংটা হাইয়েস্ট লেভেলে হবে। কি লেভেল হবে? হাইয়েস্ট লেভেলে। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে, আমরা তাহলে ঘুমাবো ঠিক এশার নামাজের পরে, তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে একশো ওয়াটের। কত ওয়াট? একশো। আচ্ছা, পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট, ব্রেইনে কোন ওয়েভ দরকার? Alpha wave. Naturally alpha ওয়েভটা আমি পাবো আর্লি মর্নিং। আর্লি মর্নিং মানে হতে পারে ভোর চারটা পাঁচটা থেকে সকাল আটটা নয়টা। এই সময়ে ব্রেইনে আলফা ওয়েভ থাকে এবং আলফা ওয়েভের ঢেউ প্রত্যেক মুহূর্তে আট থেকে কত? আট থেকে বারো। এই সময়ে এক ঘন্টায় যে পড়া হবে, দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা ওয়েভ নাই, ওই সময় ওই এক ঘন্টার পড়া পড়তে চার পাঁচ ঘন্টা লাগবে। তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে কোনো, সে যে ধর্মেরই হোক, কারণ ব্রেইন সবার জন্য সেম ওয়েতে কাজ করবে। আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন।
একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে, তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পরে চার পাঁচ ঘন্টার পড়া তার ব্রেইনের শর্ট টার্ম থেকে long term memory center reserve হওয়ার প্রক্রিয়া গতিশীল হবে। তার মানে যেই স্টুডেন্ট আর্লি মর্নিং পড়বে সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে। এটা হচ্ছে ন্যাচারালি। এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই, আমি কৃত্রিমভাবে ব্রেইনে আলফা ওয়েভ তৈরি করতে চাই, সেইটার কোনো বুদ্ধি আছে কিনা? এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিমভাবে যদি তৈরি করতে পারি, যখন মন চাইলে তখন ব্রেইনে আলফা ওয়েভ নিয়ে আসলাম, তার মানে অল্প সময় পড়লাম, পড়া হিউজভাবে হচ্ছে ইম্প্যাক্ট করে ফেললো। এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের। এবং আমি আশা করব যে কোনো পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে। সেটা কি? বিজ্ঞানীরা অবাক হয়েছে, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে, মন দিয়ে নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি, মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি হয়ে যায়। কি হয়? Alpha wave. নামাজ পড়ে আসলাম, এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য যে কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে বাড়িতে নামাজ পড়েই বইটা একটু হাতে নেওয়া উচিত। বইটা একটু হাতে নিলাম, নিয়ে একটু যদি পড়ি, ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হয়েছে। আচ্ছা, অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই নামাজ পড়লাম, ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হলো, কতক্ষণ থাকবে? এটা বোঝার একটা এক্সাম্পল দিই। ফ্যান একটা চলতেছে, যদি বন্ধ করি সাথে সাথে কি অফ হবে? কিছুক্ষণ ঘুরবে না? অ্যাবসলিউটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে। যখন আলফা ওয়েভ, নামাজ পড়লাম, নামাজের পরে যদি বিশটা মিনিট পড়ি, বিশটা মিনিট, বিশ মিনিটে দেখবো অন্য সময় দেড় দুই ঘন্টার পড়া হয়ে গেছে। তাইলে আর্লি মর্নিং চার পাঁচ ঘন্টা, আর প্রত্যেকবার নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখবো বিশ মিনিটে দুই আড়াই ঘন্টার পড়া হয়ে যাবে। তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন, ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক, তারপরে অ্যাডমিশন, যেই লেভেলে আমি পড়তে চাই, ইনশাল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে। এখন হাফেজ যারা হয় তারা পরে আল্লাহর কালাম পড়ে, ঠিক না? এবং কোরআনের গঠন শৈলী কেউ যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে, এত সুন্দর মিল। আমি তো আরবি পড়ি, বোঝার চেষ্টা করি। কেউ যদি সূরা নাসটা পড়ে, নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি, হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন। এবং এই ছন্দটা এমন যেটা ব্রেইনটাকে, তরঙ্গগুলোকে হচ্ছে কুল ডাউন করে আলফা ওয়েভে আনতে হেল্প করে। তার মানে নামাজের টাইম নাই, মন চাচ্ছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েভে পড়বো, কোরআনটা বের করে সূরা ফাতিহাটা একটু পড়ি, আর কিচ্ছু করা লাগবে না। তারপরে হচ্ছে বিশ মিনিট পড়বো, ব্রেইন আলফা ওয়েভে ইনশাআল্লাহ বিশ মিনিট অটোমেটিক কাজ করবে। অনেকে মনে করে কোরআন পড়তেছি টাইম লস হবে, মূর্খ।
ব্রেইনে আলফা ওয়েভ থাকলে যাই করবো বিশ মিনিটে তো দেড় দুই ঘন্টা, কেউ পারবে আমার সাথে? কেউ পারবে? প্রশ্নই আসে না। কোরআন যখন পড়ে কেউ, দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না, সাধারণত হাফেজিতে, সাধারণত এখন আল্লাহর রহমতে ট্রেন্ড চেঞ্জ হয়েছে, দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধি শুদ্ধি নাই, কাউকে আল্লাহর রাস্তায় দিয়ে দাও, আল্লাহর রাস্তায় দিল, কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে, ঠিক না? তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই, এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে আলফা ওয়েভ তৈরি হয়, দ্রুত তার পড়া দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয়। তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি, শেয়ার করেছি তিনটা জিনিস। নাম্বার ওয়ান, আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোন ওয়েভ? আলফা। যখন নামাজ পড়লাম তারপরে কোন ওয়েভ, যখন কোরআন পড়লাম তারপরে কোন ওয়েভ? আলফা। তিনটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে, সেটি হচ্ছে অনেকেই বলে যে ভাই আমি তো নামাজ কালাম পড়ি, রোজা রাখি, সবই আছে, একটু ইসলামের বাইরে অন্য কোনো কিছু করি তা কি এমন হবে? ভালো আমল আর এদিক খারাপ আমল কাটাকাটি করে কিছু থাকলে তো আমি ডান হাতে আমল নামা পেয়ে বেহেশতে চলে যাব, এরকম চিন্তা কিন্তু অনেকের মাথার মধ্যে আছে। তাই এরকম একটা প্লেনের মধ্যে দুইজন যাত্রী পাশাপাশি বসা, একজন মুসলমান আর একজন অন্য ধর্মের। অন্য ধর্মের বলতেছে যে অফার করছে যে একটু ওয়াইন খাও। তা বলছে না না, আমি কেন ওয়াইন খাবো, আমি মুসলমান। আরে বাবা তুমি কি এখন মসজিদে আসো নাকি, ওয়াইন খেলে কি হবে? বলছে না আমি ওয়াইন খাই না। তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্ম রে বাবা, গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না, তোমরা আবার মসজিদ না মানে হচ্ছে বাড়ি না, একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না, ব্যাপারটা কি? তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ির মানে ফ্লাইটে তো যে এটার যে চালক তিনি কিন্তু খ্রিস্টান। বলছে হ্যাঁ খ্রিস্টান, ইউরোপের ঘটনা। তা বলতেছে আচ্ছা ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে এই ফ্লাইটে যাবা? কয় না আমি কেন যাবো। কয় কেন যাবা না? বলছে উনি তো এখন ডিউটিতে আছে, ডিউটিতে কেন হচ্ছে মদ খাবে? তখন ওই মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি, অন ডিউটি। পড়া, বিয়া শাদী, কথা বলা, কথা শোনা, যা কিছু আছে অন ডিউটি। বিলিভ মি, এটাই সবচেয়ে সত্যি কথা। অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাবো ওই সময় আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ আল্লাহ তো অবশ্যই করবো, কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচাইতে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল। এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়াও লাগবে আখেরাতও, হ্যাঁ, তবে দুনিয়া পাইতে গিয়ে যাতে আখেরাত ধ্বংস না করি, এইটা খুব গুরুত্বপূর্ণ।
নিশ্চয়ই বাদশা সোলাইমানের ঘটনা আমরা জানি। বাদশা সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দুনিয়া চাও না আখেরাত চাও? তো উনি খুব বুদ্ধিমান, আল্লাহর নবী সম্ভবত, আমার এটা আবার বাদশা সোলাইমান, হ্যাঁ দাউদ আলাইহিস সালামের সম্ভবত সন্তান, আমি যতদূর আমার মাথায় আসে। তা উনি বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যে না আমি আখেরাত চাই। তা বললো তুমি আখেরাত চাও, দুনিয়া তোমার খুশি হয়ে দিয়ে দিলাম। তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে, অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কমপ্লিটলি মিস্টেক। এবং এটার কারণটা কি সেটা বলি। অস্ট্রেলিয়ার একজন ডক্টর, নামটা এখন মাথায় নাই, আমরা কয়েকদিন আগে আমি ওনার আর্টিকেলটা পড়লাম, অ্যাবসোলুটলি দুই সপ্তাহ আগে, মুসলমান ডক্টর, উনি গাজায় গেছে, প্যালেস্টাইনের হচ্ছে যে ইয়া করছে, ওটাকে কি বলে, অপারেশন করছে। তা ইসরায়েল যে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাইছে, অজ্ঞান করার যে জিনিসপত্র সেটাও নাই, অজ্ঞান করার জিনিসপত্র নাই। উনি জানে যে অজ্ঞান করার মাঝখানে হচ্ছে জিনিস শেষ হয়ে যাবে। অপারেশনের মাঝখানে ঘুম থেকে উঠছে, উঠে কোরআন তেলাওয়াত শুরু করছে, তারপরে অপারেশন উনি বন্ধ রাখছে। তা যিনি রুগী বলতেছেন আপনি অপারেশন করেন, বলছে ইশারা করছে, কোরআন তেলাওয়াত করছে, ইশারা করছে, বলছে তুমি কষ্ট পাচ্ছ না? উনি কোরআন তেলাওয়াত করছেন। তখন ওই অপারেশনের পাশে যে আরেকজন আছে বলছে না উনি কষ্ট পাচ্ছেন না। তা এই ঘটনাটা যখন শুনলাম তখন মনে হলো আল্লাহ যে বলছে যে কোরআন হচ্ছে শেফা, আমরা তো বিশ্বাস করি সত্যি, টঙ্গর মগর বিশ্বাস, খোসর মোসর, ওইরকম বিশ্বাস নাই, হবে হবে কি না। এবং সত্যিকার অর্থে অ্যানেস্থেটিক মানে অজ্ঞান করার যে জিনিসপত্র একটা নাই, কিন্তু আল্লাহর রহমতে সে কোরআন তেলাওয়াত করছে, কষ্ট পাচ্ছে না। ওই ঘটনাটা জানি তো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে পায়ের মধ্যে তিল লাগছিল, নামাজের সময় বের করতে বলছে, আল্লাহ দেখাই দিচ্ছে। এখন কেউ যদি প্যালেস্টাইনের ঘটনাগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে আল্লাহ যে আছে, এবং কেউ যদি আল্লাহকে ওইভাবে মন থেকে চায় অবশ্যই অবশ্যই পাবে। আচ্ছা, যে জায়গায় আমি শেষ করবো এখন, ইটালির একটা বিখ্যাত মানুষ আছে যার নাম বুসকালিয়া। উনি যেখানে যাইতো ওনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ এসে উপস্থিত হইতো। তো ওনাকে একদিন জিজ্ঞেস করছে যে আপনি এত কিছু জানেন কি করে? উনি বলতেছে যে আমাদের ফ্যামিলিতে আব্বার একটা অদ্ভুত নিয়ম ছিল। সেই নিয়মটা হচ্ছে এরকম, প্রত্যেক দিন রাতের খাবারটা আমার বাবা আমাদের সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইতো, এবং প্রত্যেক সন্তানকে তিনি আলাদা করে জিজ্ঞেস করতেন, what did you learn for the day, আজকের জন্য তুমি কি শিখছো? প্রত্যেককে বলতে হইতো। একজন যদি ঠিকভাবে বলতে না পারে যে আমি আজকে কিছু শিখি নাই, খাবার টেবিলে খাবার রেডি, এক এক করে সবাই উত্তর দিচ্ছে, একজন বলছে আমি ঠিক আজকে কি যে শিখছি বুঝতেছি না। বাবা বলতো খাবার একটু দেরি হবে, বই নিয়ে আসো।
পড়ো, সবাই মিলে একটু সবাই মিলে শিখি, তারপরে খাবো। তা বুসকালিয়া বলতেছে যে আমরা যখন ছোট ছিলাম আব্বার এই অদ্ভুত আচরণে খুব বিরক্ত হইতাম যে কি টর্চার শুরু করছে আমাদের। তা প্রত্যেকদিন বিকালবেলা প্রত্যেক ভাই বোন একজন একজনকে বলছে, তুই কি শিখছিস আজকে বল। একজন যদি কেউ না শিখে, কারণ ওর জন্য সবারই খাওয়া বন্ধ, পরে শিখতে হবে তারপরে খাবে। তখন প্রত্যেকেই একদম রেডি, বসে সবাই বলা শুরু করে দিছে। এমন হয়েছে একসাথে কয়েকজন, তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি খাইতে হবে, ছোট্টবেলায় যেটা হয়। তা আমি অভিভাবকদেরকে বলবো, আপনি আপনার সন্তানের জন্য একটা কাজ করেন, জাস্ট ওয়ান, সেটা কি? প্রত্যেক দিন সে কি শিখছে সেটা আপনি শোনার চেষ্টা করেন। প্রত্যেক দিন কি শিখছে সেটা শোনার চেষ্টা করেন। এবং এক্ষেত্রে আমি সবসময় বলি, শোনার তো এখন টাইম নাই, টেকনোলজির কিছু ভালো ব্যবহার আছে। ছেলে মেয়ে দূরে পড়ে, কোনো সমস্যা নাই, একটা চমৎকার ডায়েরি তাকে কিনে দেন। ডায়েরিতে বলেন যে প্রত্যেক দিন বাবা তুমি আমাকে হচ্ছে ডায়েরিতে এই যে এরকম করে লিখে দিবা, তোমার তিরিশ দিনের জন্য মান্থলি ধরো বরাদ্দ দশ হাজার টাকা, প্রত্যেক দিনের ডায়েরি লেখার জন্য তুমি তিনশো টাকা পাবা। মাসে যদি তুমি বিশ দিন ডায়েরি জমা দাও, ছয় হাজার, চার হাজার নাই, কিচ্ছু করা লাগবে না। ছোট্ট মানুষ তো, সে চিন্তা করবে আমার এই টাকাটার দরকার আছে, ঠিক না? তুমি ডায়েরি লিখে দিবা না, তোমার কিচ্ছু করতে হবে না, ওকে ফাইন, দেখা যাবে তুমি চার হাজার টাকা কম পেয়ে কিভাবে চলো। এবং এটা রেগুলার করতে হবে। আমার ছোট ভাই ওইখানে আছে ডক্টর নোবেল, তারা যখন কলেজে পড়তো আমি ওদেরকে রসুন আর গরুর মাংসের ঝোল দিতাম। আমি মেডিকেলে পড়তাম, তা আমার বন্ধু আমার রুমমেট যারা বলতো, দোস্ত তুই এরকম কেন রে, একটু গোস্ত দিবি? আমি বলছি না, এখন গোস্ত খাইলে ভবিষ্যতে গোস্তের কি আকর্ষণ সেটা থাকবে না। এই জন্য অনেকে আছে না সন্তানকে সব কিছু দিয়ে দেয়, মোটেই না। আপনার যা কিছু আছে ওইটা যদি সন্তান বুঝেছে ওইটা ওর, আপনার সন্তান ধ্বংস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এই জন্য সন্তানকে কষ্ট করাইতে শিখবেন, এবং এটা ম্যান্ডেটরি। এবং তাকে বুঝবা বুঝাতে হবে যে বাবা তুমি যেই ফ্যাসিলিটি পাচ্ছ এটা হচ্ছে এক্সট্রা, তোমাকে নিজে সব কিছু করে সামনে তোমার হিসাব তোমার আমল তোমার হবে। আমার এখানে যেটা আছে এটা যে তুমি পাচ্ছ এটা তোমার এক্সট্রা দিচ্ছি তোমাকে। এবং সত্যিকার অর্থে সন্তানকে আমরা যেভাবে মানুষ করবো সেরকম।